বর্তমানে ফেসবুকের যে ইনকাম, এটা দিয়ে কি কখনো চলা যাবে? তো আপনাদের করণীয় কি, কিভাবে আপনারা চলবেন এবং কি কিভাবে আপনারা কন্টেন্ট তৈরি করবেন? আপনারা শুধুমাত্র কি ফেসবুকে পড়ে থাকবেন নাকি অন্যান্য প্ল্যাটফর্মে কাজ করবেন? এই বিষয়ে কিন্তু আপনাদের সাথে কথাবার্তা বলবো। কারণ হচ্ছে যে ফেসবুকের যে এখন ইনকাম, এই ইনকাম দিয়ে কিন্তু কখনোই চলা যাচ্ছে না। দেখুন, আমরা কিন্তু ভালো পরিমাণে একটা আর্নিং করতাম, আমাদের পেজে মাত্র পঁয়ত্রিশ হাজার ফলোয়ার, তো তার থেকে কিন্তু অনেকটাই কম ছিল। আগে যখন আমার পনেরো হাজার ফলোয়ার ছিল তখনও কিন্তু আমি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতাম, কিন্তু এখন বর্তমানে পঁয়ত্রিশ হাজার প্লাস আমার কিন্তু ফলোয়ার হয়ে গেছে। দেখা যাচ্ছে যে এখন কিন্তু দশ হাজার টাকাও ইনকাম করা যাচ্ছে না, দশ হাজার কি পাঁচ হাজার টাকাও ইনকাম করা যাচ্ছে না ফেসবুক থেকে। তো আপনাদের নিজেদেরই কিন্তু বুঝতে হবে যে আপনারা ওই শুধুমাত্র ফেসবুকেই কাজ করবেন নাকি অন্যান্য প্ল্যাটফর্মে যাওয়া উচিত। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে আপনার নিজেকে এটা ভাবতে হবে যে আমি কি একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর হব, না শুধুমাত্র আমি যে ফেসবুক নিয়ে পড়ে থাকবো। ফেসবুক নিয়ে পড়ে থাকলে কি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যাবে? যদি আপনি এই কন্টেন্ট ক্রিয়েট এটা যদি আপনি ভালোবেসে করেন বা এখান থেকে যদি আপনার টাকা ইনকাম করার কোনো ইচ্ছা থাকে, তাহলে আপনার শুধুমাত্র একটি প্ল্যাটফর্মে পড়ে থাকলে হবে না, পাশাপাশি যে আরও প্ল্যাটফর্ম রয়েছে সেখান থেকে আপনারা অবশ্যই ইনকাম করতে পারবেন, সেখানেও আপনাদের সময় দেওয়া উচিত আমি মনে করি। কারণ হচ্ছে যে আমি কিন্তু অনেক আগে অন্যান্য প্ল্যাটফর্মেও কাজ করছি, কিন্তু কিছুদিন আগে শুধুমাত্র আমি ফেসবুকেই পড়ে আসছিলাম, ফেসবুকেই কিন্তু বেশি পরিমাণে ভিডিও আপলোড করতাম। কিন্তু এখন দেখা যাচ্ছে যে ফেসবুকের যে ইনকাম রয়েছে, এই ইনকাম এটা দিয়ে কখনোই চলা যাবে না। সেই সুবাদে কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি যে ফেসবুকের পাশাপাশি অন্যান্য প্ল্যাটফর্মেও কাজ করতে হবে। তো আপনারা যদি একটা ভালো পরিমাণে ইনকাম করতে চান, ফেসবুকের ইনকাম দিয়ে চললে হবে না, কারণ ফেসবুকের ইনকাম কখন বেড়ে যায় কখন একদম ডাউন হয়ে যায়, এটা যারা পুরাতন রয়েছেন তারাই কিন্তু জানেন যে একবার দেখতে পারবেন যে ফেসবুকের ইনকাম ডাউন হয়ে গেছে, আবার দেখতে পারবেন যে ফেসবুকের ইনকাম হাই লেভেলের হয়ে গেছে। তো সেই কারণেই বলবো যে ফেসবুকের ইনকাম কিন্তু আপ ডাউন করে থাকে, কিন্তু অন্যান্য যে প্ল্যাটফর্ম রয়েছে সেখানের ইনকাম কিন্তু একদম সমান্তরালভাবে থাকে, এখানে কোনো ঝামেলা হয় না। তো আপনারা অবশ্যই অন্যান্য প্ল্যাটফর্মে কাজ করুন, কিন্তু ফেসবুকের ইনকাম এটা ডাউন হয়, উঠে যায়। তো সেই কারণে আপনারা অবশ্যই অন্যান্য প্ল্যাটফর্ম, ফেসবুকে তো কাজ করবেনই, কিন্তু সেই ভিডিওগুলো আপনারা অন্যান্য প্ল্যাটফর্মে দেন, তাহলে দেখতে পারবেন যে আপনার দুটি প্ল্যাটফর্ম থেকেই কিন্তু ইনকাম হচ্ছে। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আমি কোন প্ল্যাটফর্মের কথা বলেছি, উল্লেখ করে বললাম না, শুধুমাত্র আপনারা বুঝে নেবেন কি করবেন। আমি যে প্ল্যাটফর্মে, আপনি যে প্ল্যাটফর্ম থেকে ভিডিওটা দেখতে পারতেছেন, তো আমি কি ইঙ্গিত দিচ্ছি আপনারা কিন্তু বুঝতে পারছেন যে কোথায় কাজ করবেন।